নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার বিচ্ছু দেওরকে সাইকেলে চাপিয়ে বাড়ি যাব। এখন আমার হাঁটা হয়ে গেছে, তাই এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
দেখো পেতনিরা কেমন করে যাচ্ছে। হ্যাঁ, এখন বলছে না তোকে বসিয়ে চালাবো না, আমার সাইকেল নাকি আমায় বসিয়ে চালাবে না। তাহলে তোমরা বলো কি বলবো। এই দেখুন যাচ্ছে পেতনিরা বলছে এর ভিডিও কর। দেখুন, আর পেতনিরা দেখুন বলছে তোকে বসাতে দেবো না। আর দেখি উনি কি করে।
এই বিচ্ছুটাকে নিয়ে আমাকে এখন সাইকেল চালিয়ে যেতে হচ্ছে। দেখো, ওকে বলেছিলাম সাইকেলটা
তাও দশ টাকা, তাও দশ টাকা
কি হবে দশ টাকা মার খাবি, হেঁটে এসে দশ টাকা নেওয়া।
যেতে পেরেছি।
চলো, ব্রেকটা বসে যাচ্ছে।
পেতনিরা সাইকেল চালাচ্ছে, দেখুন মুখটা দেখুন,
আর পেদিনী বলিস না, তোর বাবা আবার দেবে ভিডিওতে। পেদিনী বলা, তোর বাবা আবার দেবে, মারবে।
এটা ছাড়বে না।
আবার কেটে ফেলে ধর, তাহলে ছাড়বো।
পেতনি এখন এক হাত ছেড়ে সাইকেল চালাচ্ছে,
সব পারি,
দু হাত ছাড়তে পারবে?
সব পারি।
দু হাত ছেড়ে চালাও,
না, দু হাত ছাড়বো কেন?
দু হাত আমি ছেড়ে চালাতে পারি। দশ টাকা দাও, দাঁড়াও কিছু কিনবো, পয়সা আছে?
তোর থেকে, তোর থেকে কেন কি কিনবি? আরো ভালো দোকান থাকতে এখানে। ওই দেখ, ওই লোকটা আমাকে দশ টাকা চাইছিল। এই যে ভদ্রলোকটা আসছে, এই লোকটা আমাকে দশ টাকা চাইছিল। দেখো, চলো।
এখানে ভিখারি মনেও হয় না।
হ্যাঁ, কেমন কি সুন্দর ভদ্র পোশাক, খয়েরি কালারে, তাই না? সাইকেলে শুধু ডিস্টার্ব হচ্ছে, দেখো সারাচ্ছে, সাইকেলের ব্রেক বসে যাচ্ছে। বিচ্ছুটা সাইকেলে শুধু ব্রেক বসে যাচ্ছে, কেমন সারাচ্ছে দেখো।
আমার কাছে
কি সাইকেল এনেছিস। চলো আর ভিডিও করবো না, ঠিক আছে?
তুমি তো সাইকেল আনতে পারতে না। একটা করবো এক্ষুনি আমার ফেলে দিচ্ছে, শুধু ফেলে দিচ্ছে এরা।
ট্রেনের ভিডিওটা কর, পিছন ক্যামেরা কর, ট্রেনের ভিডিওটা কর।
গাইস দেখুন ট্রেন আসছে, এই দেখো বাবা, পরপর দুটো ট্রেন দিয়ে দিয়েছে গাইস। এটা লোকাল ট্রেন, ওটা থ্রু ট্রেন ছিল। গাইস এটা কি হচ্ছে, পরপর দুটো ট্রেন। এটা কাছে গিয়ে দেখা যাবে না এদের, একসাথে দুটো ট্রেন দিল। এই দেখুন যাচ্ছে।
ওই দেখুন যাচ্ছে, ওই দেখুন।